নাগেশ্বরীতে পল্লী বিদ্যুৎ লাইনম্যানের বিরুদ্ধে অবৈধ লেনদেনের অভিযোগ ও ভয়ভীতি দেখিয়ে ঘুষ আদায়। নাগেশ্বরী টিভি প্রতিবেদন। কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলায় পল্লী বিদ্যুৎ সমিতির এক লাইনম্যানের বিরুদ্ধে গ্রাহকদের ভয়ভীতি প্রদর্শনের মাধ্যমে ঘুষ আদায়, অবৈধভাবে বৈদ্যুতিক পোল স্থাপন এবং অর্থ আত্মসাতের একাধিক গুরুতর অভিযোগ উঠেছে। অভিযুক্ত লাইনম্যান হলেন কুড়িগ্রাম লালমনিরহাট পল্লী বিদ্যুৎ সমিতির আওতাধীন নাগেশ্বরী জোনাল অফিসের শাহিন আলম বাবু। অভিযোগে তার সহযোগী হিসেবে আব্দুস সালামের নামও উল্লেখ করা হয়েছে। উপজেলার ভিতরবন্দ ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডের গ্রাহক দুলাল মিয়া অভিযোগ করে জানান, দুর্যোগজনিত কারণে তাদের ক্ষুদ্র সেচ সংযোগের মিটারের ডিসপ্লে সাদা হয়ে গেলে সেটিকে অজুহাত হিসেবে ব্যবহার করে লাইনম্যান শাহিন আলম তার কাছে মোটা অঙ্কের অর্থ দাবি করেন। দুলাল মিয়া বলেন, লাইনম্যান আমাকে বলেন, চাইলে বড় অঙ্কের জরিমানার নোট দিতে পারি। প্রথমে পনেরো হাজার টাকা দাবি করেন, ভয়ে পড়ে পরদিন ছ হাজার টাকা দিই, কিন্তু কোনো রসিদ দেওয়া হয়নি। তিনি আরও অভিযোগ করেন, টাকা কম দেওয়ার অজুহাতে পরবর্তীতে তার সেচ সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়। অভিযোগে উল্লেখ করা হয়, মিটারের ত্রুটি বিষয়ে গ্রাহককে কোনো লিখিত নোটিশ বা অফিসিয়াল ডিমান্ড দেওয়া হয়নি। অর্থগ্রহণের সময় কোনো বৈধ রসিদ প্রদান না করায় পুরো ঘটনাটি বিধি বহির্ভূত বলে দাবি করেন ভুক্তভোগীরা। এদিকে নুনখাওয়া ইউনিয়নের বাসিন্দা মোখলেসুর রহমান, আজিজুর রহমান ও শাহাবুদ্দিন পৃথক লিখিত অভিযোগে জানান, লাইনম্যান শাহিন ও তার সহযোগী আব্দুস সালাম অবৈধভাবে অর্থগ্রহণের মাধ্যমে নিয়ম বহির্ভূতভাবে বৈদ্যুতিক পোল স্থাপন করে মোটা অঙ্কের টাকা আত্মসাৎ করেছেন। ভুক্তভোগীদের অভিযোগ, এসব বিষয়ে নাগেশ্বরী জোনাল অফিসে লিখিত আবেদন করা হলেও এখনও কার্যকর কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। ফলে জোনাল অফিসের ডিজিএমের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠেছে। তবে অভিযুক্ত লাইনম্যান শাহিন সব অভিযোগ অস্বীকার করেন। বলেন, আমার বিরুদ্ধে আনা অভিযোগ সম্পূর্ণ মিথ্যা, কোনো ধরনের টাকা লেনদেন হয়নি। একজন ইলেকট্রিশিয়ানের সঙ্গে পূর্বের শত্রুতার জেরে এসব অভিযোগ করানো হচ্ছে। এ বিষয়ে নাগেশ্বরী পল্লীবিদ্যুৎ জোনাল অফিসের ডিজিএম জানান, অভিযোগের প্রাথমিক সত্যতা পাওয়া গেছে। তিনি বলেন, লাইনম্যানের বিরুদ্ধে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। লিখিত জবাব পর্যালোচনা করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। অবৈধ বিদ্যুৎ পোল নির্মাণের অভিযোগটিও তদন্তাধীন রয়েছে। ভুক্তভোগীরা দ্রুত নিরপেক্ষ তদন্তের মাধ্যমে দোষীদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। নাগেশ্বরী আপডেট নিউজ।